এই ছাড়, বান্দির পুতে, বান্দির পুতে, বেশি কথা একবার মেরালাম বাগিন্দা।
বাচ্চা, ভদ্রভাবে ভদ্রভাবে কইতেছি, গায়ে লাগে না? হ্যাঁ, টাকা দে।
এ তুই জানিস না আমি কি আমার গাছ
আগের দিন, আগের নেতামি এখন আর চলবে না, নেতামির দিন গেছে পাল্টায়া।
বাড়াবাড়ি করতেছো একবারে।
এই বেটা, এই তুই হ্যার পোলার সমান।
আপনার জ্ঞান দেন না।
হ্যাঁ, আবার একটা দিমু আমি লাগাইয়া। হ্যাঁ, চিনস আগের দিন বাঘে খাইয়া লাইছে।
চেয়ারম্যানের পোলার ক্ষমতা দেখায় আগে বহুত করছে, হনে দেখেন
হ্যাঁ, এ এ হ্যাঁ,
5টা পেনশন নিছে, এই যে এগুলো নিচে নিয়ে চলে যেতেছে।
আর বাবা রে বাবা, হ্যাঁ টাকা থো।
টাকা দে, আগের টাকা দে, টাকা দে,
টাকা নাই
হ্যাঁ, আবার কয় টাকা নাই।
টাকা দিয়ে তারপরে হানতে যাবি। তুই আমার গায়ে হাত দিছিস না, নাইলে তোরা বাইন্দা তুমি অনেক।
হ্যাঁ,
টাকা দে।
আমার বাপে নাই রে, তোমার দোকান মন পুটকি দেবে দিব।
আরে সর্বনাশ, এ ওনার বাপে আইলে করে সেই দিন বাঘে খাইয়া লাইছে।
ছাড়,
কাকা, রশিদ চেয়ারম্যানের পোলা কি ক্ষমতা দেখাইছে, এই ক্ষমতা হন আছে?
হ্যাঁ, আরে আরে সর্বনাশ, ক্ষমতা শেষ, শেষ, ক্ষমতা শেষ।
টাকা দিয়া তারপরে যাবি, নাইলে হন তোর দোকানে বাইন্দা তুমি। টাকা দে।
হ্যাঁ।
আপনার জিনিস আপনি লেখে রাখো,
এই এই বাবা, এদিকে আয়। দেখেন আপনার আগে 950 টাকা আছে,
লেখে রাখো দি মনে
এটা কেমন কথা? আমি দোকানদারি কিভাবে করব?
ভালোভাবে গায়ে লাগে না, জ্যামে কই হ্যাঁ লেখে রাখ,
বাবা টাকা দিয়ে যান।
কোনো টাকা নাই, লেখে রাখ।
দেখেন আমার দোকানদারি করতে তো আমার সমস্যা হইতেছে, আপনি লেখা রাখুন মানে আপনি বাকি নিলে আমি কিভাবে চালামো দোকান?
কেমনে বাকি লিস্ট করতে
আবার আপনি মুখ খারাপ করতেছেন কে বাবা?
একবার বান্দির বাড়িতে মাইরালাম।
আপনারা ভদ্র, এই শোনেন, আপনারা ভদ্রভাবে বলতেছেন,
এই এত কথা এত কথা বান্দির এত কথা তুই জানিস না আমার বাপেকে?
বেয়াদবি কিন্তু বেশি করতেছেন।
জানিস না আমি চেয়ারম্যানের বলা বেটা?
আপনি চেয়ারম্যানের বলা হয়েছেন দেখে আপনি আমার নাতির বয়সে আমার গায়ে হাত দিবেন?
আমরা পাড়াই নাই এখন।
আপনি কিন্তু বহুত বাড়াবাড়ি করতেছেন। দেখেন আপনি কিন্তু আমার ছেলের বয়সী, নাতির বয়সী হবেন, উল্টাপাল্টা করেন না।
কি বাড়াবাড়ি করছি? বান্দির তোর পাড়া মুদইরা
আমার টাকা দিয়ে তারপরে যান, আমি বাকি কোনো সদাই দিব না।
তো টেকাই দিব না, যা তোর কোন বাপ আছে ডাক্কা লয় যা কবে আমি লয়ে গেছি, যা বান্দির পুত।
এই আপনি এই দাঁড়ান, এই
তোকে মাইরে টানতাছে,
বাইরে টানবো কি?
তোকে মাইরে টানে কি টাকা দিমু?
টাকা দেন, দোকানে টাকা দেন, আমি বাকি কোনো সদাই দিব না।
চাপ
আপনার ভদ্রভাবে বলতেছি টাকা দিয়ে যান। আপনি চেয়ারম্যান,
চাপ বান্দির পুত, এত দশকে
আপনি চেয়ারম্যানের বলা হয়েছেন যে কিছু কিছু হয় নাই, উল্টাপাল্টা কিছু করবেন খারাপ হইব।
বেশ কত দশকে বান্দির পুত একবার খিচাম দিলা ডাক একবার বাপের একবার সাইজ করে দিম, তোমার দোকান মান পুটকি দেবো তুমি।
আগের দিন নাই কিন্তু,
আগের দিন নাই রেখে তখন আপনার আমি আগের দিন তো নাই আমগো আছে ঠিক যা
ভদ্রভাবে কইতাছি আমার দোকানে টাকা দিয়া তারপরে এখান থেকে যা।
তোমার দোকান পুটকির ভিতরে বইরা দেবো টাকা। বান্দির পুত
কি হলো, কথা গায়ে লাগতেছে না? টাকা দে, দোকানে টাকা দাও।
তোমার কি কথা গায়ে লাগবে? কি টাকা দিব?
বান্দির পর বেশি কথা কইস না।
আপনাদের কইতাছি টাকাটা ভদ্রভাবে দিয়া যান, নাইলে কিন্তু খারাপ হইব, খারাপ হইবে।
তুই সাত দল দিকে, তুই সাত দল দিকে, ছাড় ছাড়,
আমি কইছি টাকা না দিয়ে আমার কোনো সদাই আমি দিব না।
এই ছাড়, বেশি কথা ভাই ম্যাডাম বাকিন না,
বাচ্চা ভদ্র। আগের দিন, আগের নেতামি এখন আর চলবে না, নেতামির দিন গেছে পাল্টায়া।
বাড়াবাড়ি করতেছো একবারে।
এই বেটা, এই তুই হ্যার পোলার সমান।
আপনার জ্ঞান দেন না।
হ্যাঁ, আবার একটা দিমু আমি লাগাইয়া। হ্যাঁ, চিনস আগের দিন বাকে খাইয়া লাইছে।
চেয়ারম্যানের পোলার ক্ষমতা দেখায় আগে বহুত করছে, ওখানে দেখেন
হ্যাঁ, এ এ হ্যাঁ,
5টা পেনশন নিছে, এই যে এগুলো নিচে নিয়ে চলে যেতেছে।
আর বাবা রে বাবা, হ্যাঁ টাকা থো।
টাকা দে, আগের টাকা দে, টাকা দে,
দেখে নাই
আর আবার কয় টাকা নাই।
টাকা দিয়ে তারপরে হানতে যাবি। তুই আমার গায়ে হাত দিছিস না, নাইলে তোরা বাইন্দা তুমি অনেক।
হ্যাঁ,
টাকা দে।
আমার বাপে নাই রে, তোমার দোকান মান পুটকি দেবে দিব।
আরে সব বোনাস। এ ওনার বাপে আইলে করে সেই দিন বাকে খাইয়া লাইছে।
ছাড়,
কাকা, রশিদ চেয়ারম্যানের পোলা কি ক্ষমতা দেখাইছে, এই ক্ষমতা হন আছে?
হ্যাঁ, আরে আরে সব বোনাস, ক্ষমতা শেষ, শেষ, ক্ষমতা শেষ।
টাকা দিয়ে তারপরে যাবি, নাইলে হন তোর দোকানে বাইন্দা তুমি। টাকা দে,
হ্যাঁ,
আপনার জিনিস আপনি রেখে দিচ্ছেন না, লাগবো না, ছাড়েন।
টাকা দে।
আরে না, কি এর সারাসারি, এত সকালে ছাইয়া দিব। হ্যাঁ হ্যাঁ, বান্ধা তো চেয়ারের লগে বান্ধা তো।
এখন কি করবো কোন?
থাক, কথা করেন না।
আর হয় তোর গার্জিয়ান ছাড়াই নিব,
কথা কইন না কে? টাকা দে, টাকা দিয়ে তারপরে যাবি। টাকা দে, টাকা দে, নাইলে তোর অনেক বান্ধব মনে।
ওর গার্জিয়ান ছাড়াই নিব, বান্ধা তো এনে।
আমার বাপের নাই নেন আপনি।
আগের নেতামি বাদ এখন, আগে কোনো নেতামি হন চলবো না। এনে নেতামি যে করবো আরে বাইন্দা আইনের লোকের কাছে দ্বারস্থ করে দেবো। টাকা দে।
হ্যাঁ, আরে না,
আপনার রুটি তো আপনি লয়ে লইছেন,
আগের 950 টাকা আছে, ব্যঞ্জন সিগারেট আছে 5টা টাকা দে।
হ্যাঁ
কালকে লেন।
এখন টাকা দিবি। কাকা আমি কি অন্যায় করতেছি বলেন?
না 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 না, লিগেল।
হ্যাঁ মুরব্বী এদিকে আসেন।
হ্যাঁ
আগের পাবো 950, এখন আবার আসছে 5টা ব্যঞ্জন, এই আমার এই রুটিগুলো লয়ে চলে যেতেছে। চেয়ারম্যানের পোলা দেখা যা মন চায় তাই করবো।
হ্যাঁ,
মগের মূল্যক দেশটা, ওরা মগের মূল্যক পাইয়া লইছে, বুঝছেন? এরকম করে এই দেশটারও ধ্বংস করছে এইরকম অমানুষের বাচ্চারা।
ছাড়েন,
টাকা দে, টাকা দে, নাহলে দোকানে বাইন্দা তুমি।
বান্ধা থো, বান্ধা থো, বান্ধা থো।
টাকা দে।
কইলাম না কালকে লেন।
কালকে না ওর বাপের গাইকা খবর দর, বাপের হুদ্দা ফিটাইমু, ওর চেয়ারম্যানই ছুটে দিমু।
শুনছিস কি কইছে মুরব্বীরা? চেয়ারম্যানই ছুড়াই দিব, তোর বাপের সুতা বানবো দোকানে।
হ্যাঁ
আমার টাকা দিয়ে তারপরে যা। তুই আমার গায়ে হাত দিছ, তোর মতো পোলা চুদনার পর 10টা আমি জন্ম দিয়ে ধুয়ে দিছি, তুই আমার গায়ে হাত দিছ। চেয়ারম্যানের পোলা দেখে ক্ষমতা
বাড়াবাড়ি হইতেছে, ছাড়েন
বাড়াবাড়ি হইতেছে। চুল রাখছে পাঙ্কু চুল, পাঙ্কু চুল বাইক করালাম।
হ্যাঁ,
আমার টাকা দে। আমার ভাই একটু দাঁড়ান।
ছাড়েন। আমার বাপের অক্ষণে আমি রেখে লয়ে গেছে, আপনি খাতা নেন।
আচ্ছা তোর বাপের আনাইতেছে অনেক কন।
ছাড়েন
কাকা কি করবো?
আরে বান্ধা থুই তো কইছি মেয়ে, ওই রসিল তো রসিল।
বাইন্দা দিয়ে দেবো
হ্যাঁ, বান্ধা থুই তো ওর বাপের হুদ্দা আইলে বান্ধুম, ওরে তো ভালো কথা, ওর বাপের হুদ্দা
ছাড়েন।
মুরব্বী, ওরা বান্ধব না ছেড়ে দেবো ওর বাপের লেগা?
বান্ধুম।
বলে বান্ধা থো।
তুই এখন শোন, তুই এখন যাইয়া তোর বাপের লইয়া বিয়ে আমার টাকা শুদ্ধ লইবে, যদি না হস তাহলে কালকা তোর দোকান আমি বান্ধব। যা টাকা লইবি যা।
তুই এনে খাড়া বান্দির পুত, আমি আইতেছি। তুই খাড়া, তোর বাপেরা লই আইতেছি।
আচ্ছা যা। এই ধরনের পোলাপানের কারণে বাপে ঠিক মতো তার সন্তানের খবর লয় না।
না না,
এগুলা একটু একটু পোলাপান আইসে আমার গায়ে হাত তুলছে, মনে করছে আগের দিন আছে, হ্যাঁ? আগের দিন এখন আর নাই, দিন পাল্টাইছে, মানুষ এখন সচেতন হয়েছে।
কত বড় সাবাস।
এই ধরনের অমানুষদেরকে যেখানে পাবেন দইরা পিটায় হাত পা ভাঙ্গা একদম আইনের হাতে উঠাই দিবেন।